এই পৃথিবীতে এমন কিছু সাধু ও মহাপুরুষ জন্ম নিয়েছেন যাদের অলৌকিক শক্তি আজও আমাদের বিস্মিত করে। কারো চোখে তা কল্পনা, আবার কারো চোখে তা ঈশ্বরের কৃপা। আজ আমরা জানব তাদের জীবনের কিছু অভূতপূর্ব অলৌকিক ঘটনা, যা আমাদের ভাবাবে, জাগাবে। সাধুদের অলৌকিক ক্ষমতা কোনো জাদু নয়। এগুলোর পেছনে থাকে কঠোর তপস্যা, আত্মনিয়ন্ত্রণ ও গভীর ঈশ্বরভক্তি। যোগসূত্র বলে, সাধনার মাধ্যমে মানুষের অন্তর্দৃষ্টি খুলে যায়। ইন্দ্রিয়জয়ী সাধকেরা সিদ্ধি লাভ করেন এবং তখনই তাদের মধ্যে প্রকাশ পায় এমন সব ক্ষমতা যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন এক অলৌকিক সাধক। তিনি বলতেন, আমি আছি, আমি আছি। বহু ভক্ত সাক্ষ্য দিয়েছেন যে মৃত্যুর সময় তার নাম নিলেই প্রাণ ফিরে এসেছে, অসুখ নিরাময় হয়েছে। লোকনাথ ঠাকুরের কৃপা ছিল এমনই যেন চোখের সামনে অলৌকিকতা সত্য হয়ে উঠত। শিরডি সাইবাবা ছিলেন এক সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। তিনি কারো সঙ্গে কথা না বলেই তার মনের কথা জেনে যেতেন। বহুবার দেখা গেছে, দূর থেকে আসা কোনো মানুষকে তিনি তার প্রয়োজনে কিছু বলে দিতেন, যেটা শুধু ঈশ্বর জানেন। এইভাবে সাইবাবা মানুষের বিশ্বাস জয় করেছিলেন। রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর দর্শনের প্রতীক। তিনি কালীমাতার সাথে কথা বলতেন। তার সান্নিধ্যে আসলে অনেকে অশ্রু বিসর্জন করতেন। তিনি বলতেন, আমি ঈশ্বরকে দেখি, যেমন তোমাকে দেখছি। এমন অলৌকিক অভিজ্ঞতা তার মুখে শুনে শিষ্যরা ঈশ্বরে নতুন করে বিশ্বাস করতে শুরু করত। এত সব অলৌকিক কাহিনী শুনে প্রশ্ন জাগে, এগুলো কি সত্যি? অনেকের কাছে এগুলো বিশ্বাসের ব্যাপার, কিন্তু যারা অনুভব করেছেন তাদের কাছে এগুলো বাস্তব। আসল কথা হলো, সাধনার শক্তি আমাদের ভিতরেই আছে। ইচ্ছা শক্তি, প্রার্থনা ও আধ্যাত্মিক জীবন মানুষকে অতিমানবীয় শক্তির পথে নিয়ে যায়। এই মহাপুরুষদের জীবন আমাদের শিখিয়ে যায়, মানুষ শুধু মাংসমজ্জার পুতুল নয়, সাধনার মাধ্যমে সে ঈশ্বরের আলোকে স্পর্শ করতে পারে। অলৌকিকতা আসলে আমাদের আত্মার গভীর জাগরণ। আসুন তাদের পথ অনুসরণ করি, অন্তরের আলো জ্বালাই। আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে।